হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ভিডিওটি একটি বিশেষ কারণের জন্য, যারা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে এনবিওর আন্ডারে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। তো কিছুদিন ধরেই আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলো ভুলভাল তথ্য আমার সামনে আসছে। তো সেই যারা সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টরা যারা পড়াশোনা করছো, মাইনর নিয়ে অনেকের একটা সমস্যা রয়ে গেছে। তো সেই মাইনর নিয়ে সমস্যাটা একটু দূর করে নাও সবাই। অনেকের মধ্যেই একটা সমস্যা দেখা দিচ্ছে কি, যেমন মনে করো কিছুক্ষণ আগেই একটা স্টুডেন্ট আমায় একটা সিলেবাস পাঠালো যে স্যার কলেজ থেকে আমাদের এই সিলেবাসটা পড়াচ্ছে। আমি কলেজের নামও বলছি, পরিমল মিত্র স্মৃতি মহাবিদ্যালয়, ঠিক আছে। তাদের মাইনর সোসিওলজিতে তাদের ইন্টারনাল নিয়েছে দু হাজার চব্বিশের সেকেন্ড সেমিস্টারের, সেটা হলো সোসিওলজি অফ ইন্ডিয়ার ওপরে। কিন্তু সিলেবাসে কিন্তু এই বিষয়টা নেই। কিন্তু কলেজ এত বড় ভুল কি করে করছে সেটা আমার ধারণার বাইরে। হয়তো যেই প্রফেসর পড়িয়েছেন সেই প্রফেসর হয়তো বিষয়টা ভালো মতো না জেনে হয়তো তার একটা ভুল হয়েছে। তো ভুল মানুষ মাত্রই হতে পারে। তো স্টুডেন্টস, তোমরা একটু স্যারকে একটু যারা বা মানে পরিমল মিত্র স্মৃতি মহাবিদ্যালয়ের স্টুডেন্টরা যারা রয়েছে বা অন্যান্য আরও কিছু কলেজের এরকম ধরনের ভুল আমার সামনে আসছে, যার জন্য আমি বলছি, তাদের ইন্টারনাল এক্সামে বারো নম্বরে একটা প্রশ্ন করেছিল, তাদের ছ নম্বরে দুটো প্রশ্ন লিখতে বলেছিল এবং তিন নম্বরে দুটো প্রশ্ন লিখতে বলেছিল। তাদের গ্রুপ এ বি সি মানে চার তিনটে পার্ট ছিল। এ নাম্বার পার্টে অর্থাৎ গ্রুপ এতে দুটো প্রশ্ন দেওয়া হয়েছিল, গ্রুপ বিতে দেওয়া হয়েছিল তিনটে প্রশ্ন এবং গ্রুপ সিতে দেওয়া হয়েছিল চারটে প্রশ্ন। কিন্তু এই সিলেবাসটাই তাদের কিন্তু নেই। কেন নেই, কি করে বুঝবে যে তোমাদের এই সিলেবাসটা নেই, তোমাদের অন্য সিলেবাস আছে, কি করে বুঝবে? দেখবে তোমাদের অ্যাডমিট ইতিমধ্যে বেরিয়ে গেছে। তো তোমরা অ্যাডমিটে দেখবে মাইনরের পাশে তোমাদের টাইটেলটা দেওয়া আছে সাবজেক্টের, ওকে, পেপারের টাইটেলটা দেওয়া আছে। দেখবে তোমাদের পেপারের টাইটেল দেওয়া আছে ইন্ট্রোডাকশন টু সোসিওলজি, অর্থাৎ আমার সেন্টার থেকে এই সিলেবাসটাই কিন্তু করানো হয়েছে। এবং আমি বারবার করে যখন সিলেবাসটা প্রথম অবস্থায় দিচ্ছিলাম তখনও কিন্তু আমি তাই বলেছি যে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাইনর এতে রেখেছিল সোসিওলজি, তারা ফার্স্ট সেমিস্টারে যে সিলেবাসটা পড়েছে, কেউ যদি সেকেন্ড সেমিস্টারে মাইনর বিতে সোসিওলজি রেখে থাকে তাহলে কিন্তু তাকে সেম সিলেবাসটাই পড়তে হচ্ছে, কোনো পরিবর্তন সিলেবাসে হচ্ছে না এক্ষেত্রে। তাহলে তোমরা কি করে বুঝবে? দেখবে যে তোমাদের অ্যাডমিট কার্ডের পাশে প্রত্যেকের পাশে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের পাশে টাইটেলগুলো লেখা আছে। সুতরাং তোমাদের যে সিলেবাসের উপরে যেই টিচার পড়াচ্ছেন বা তোমরা এখন বর্তমানে যেই সিলেবাসের উপরে পড়াশোনা করছো সেই সিলেবাসটা একটু মিলিয়ে নাও। যদি আমিও ভুল করি তাহলে আমাকেও সেটা বলো যে স্যার আপনি যেটা পড়াচ্ছেন সেই সিলেবাসের টাইটেল এটা আছে, কিন্তু আমাদের কলেজ থেকে যেটা পড়াচ্ছে বা আমাদের যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে অন্যই আর কি টাইটেলটা রয়েছে। তাহলে তৎক্ষণাৎ কিন্তু আমরা চেষ্টা করব যে, দেখো আমি আবার প্রথমেই বলেছি ভুল মানুষ মাত্রই হয়। মালবাজার পরিমল মিত্র স্মৃতি মহাবিদ্যালয় একটা ভুল, এটা একটা ভুল হয়েছে। সে সমস্ত স্টুডেন্টরা আমায় বারবার মানে বলছে যে স্যার যারা আমার কাছে কোর্স করছে বা যারা আমাদের সেন্টারে পড়াশোনা করছে বিভিন্ন স্যার ম্যাডামের কাছে, তোমরা বারবার বলছিলে যে স্যার আমাদের এই আপনি যেটা করাচ্ছেন সেটা তো আমাদের সিলেবাসে নেই, কলেজ থেকে ইন্টারনালে আমরা এটা দিয়েছি। কিন্তু আমি তাদেরকে বলবো তোমরা তোমাদের নিজেদের অ্যাডমিট কার্ডগুলো একবার দেখো। এনবিইউ থেকে যে অ্যাডমিট কার্ডটা তোমরা এনবিইউ সাইট থেকে ডাউনলোড করেছো, সেই অ্যাডমিট কার্ডে যেই টাইটেলটা দেওয়া আছে সেই টাইটেলের সিলেবাসটাই কিন্তু তোমাদের পড়তে হবে। আমি বারবার করে বলছি, এখনও অনেক ছাত্রছাত্রী ইন্টারনাল এক্সাম দিয়ে আসার পরে কলেজে যাওনি, তারা হয়তো জানোই না যে স্যার হয়তো পরবর্তীতে বলেও দিয়েছে যে এই একটা সমস্যা হতে পারে। আমি বারবার করে বলছি, কিন্তু মানুষ মাত্রেই ভুল হয়। স্যারের হয়তো এই জায়গাটায় ভুল হয়েছে বোঝাতে, বা স্যারের নিজস্ব বুঝতে হয়তো ভুল হয়েছে সিলেবাসটা, কেননা যে মূল সিলেবাস সেই মূল সিলেবাসের মধ্যে সেকেন্ড সেমিস্টার দিয়ে কিন্তু লেখা আছে সোশ্যোলজি অফ ইন্ডিয়া। যে কারো ভুল হতে পারে, আমারও প্রথমে ভুল হয়েছিল একেবারে প্রথম অবস্থায়। আমি এক সপ্তাহের মধ্যে সেই ভুলটা শুধরে দিয়েছি স্টুডেন্টদের এবং বলেছি যে তোমাদের কিন্তু গত বছরে যেটা ছিল, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে কোনো স্টুডেন্ট মাইনরে যেটা পড়েছিল, সেকেন্ড সেমিস্টার মাইনরে কিন্তু সেম বিষয়টাই রয়েছে, এখানে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। সুতরাং তোমাদেরকে প্রত্যেককে বলবো, আমি যে কথাগুলো বলছি, আমাদের সেন্টার সবসময় চেষ্টা করি আমরা নির্ভুল তথ্য তোমাদেরকে দেওয়ার, যেন কোনো ভুল না থাকে, সঠিক তথ্যটা তোমাদের সামনে তুলে ধরার। আজকে এই বিষয়ে বলার, দেখো নর্থ বেঙ্গলে ইতিমধ্যে গত বছর দেখা গেছে ফার্স্ট সেমিস্টার থেকে সেকেন্ড সেমিস্টার নাইনটি পার্সেন্ট ছাত্রছাত্রী ফেল। গৌড়বঙ্গে দাঁড়িয়ে সেখানে স্টুডেন্টের সংখ্যা সাতানব্বই শতাংশ ফেল। তাহলে একশোটা স্টুডেন্ট পরীক্ষা দিলে তার মধ্যে নব্বইটা স্টুডেন্টই যদি ফেল করেও, কেন ফেল করছো? তার কারণ ওই পরীক্ষার আগে তোমরা পড়তে বসছো, এত বড় একটা ভাস্ট সিলেবাস, এত বড় একটা বিশাল অথই জলের সিলেবাস, সেই সিলেবাস কিন্তু কভার আপ করা কিন্তু অতটা সহজ বিষয় নয়। আর সবথেকে বড় কথা হচ্ছে কিছু স্টুডেন্ট খালি সাজেশন সাজেশন সাজেশনস করে পাগল হয়ে যাচ্ছ। আমি তোমাদের একটা কথা বলছি, তোমাদের যে কোনো ইউটিউব চ্যানেল মূল সাজেশন দেখবে না, সাজেশনে ডুবে পড়ো না। আমি কেন, আমিও দেই, তোমাদের ডিমান্ডের কারণে দেই, দিয়েছি, কিন্তু আমি পুরো সিলেবাস যখনই দেই আমার সাজেশনটা একটু বড় হচ্ছে। তোমাদের সেকেন্ড সেমিস্টারে কেন বড় হচ্ছে? তার একটা বিশেষ কারণ যে তোমরা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ, তোমরা ফার্স্ট ব্যাচ এবং তোমাদের সমস্ত কিছু পড়তে হবে। তোমাদের প্রিভিয়াস ইয়ারের সামনে কোনো কোশ্চেন নেই, কোনো কিছু ছাঁটাই হয়নি। সুতরাং সিলেবাস থেকে যে কোনো টপিক তুলে দিতে পারে তোমাদেরকে। এই বিষয়টা তোমরা সঠিক সত্যটাই তোমরা বুঝতে চাইছো না। তোমরা এই রিসেন্ট কিছুক্ষণ আগে একটা স্টুডেন্ট আমায় ফোন করলো, ফোন করে বলছে স্যার আমাকে জাস্ট আপনি হিস্ট্রি মেজরের দশখানা প্রশ্ন দিন, আমি যেন পাশ করতে পারি। আরে বাবা ভগবান আমি হ্যাঁ, তোমাদের পরীক্ষায় আসবে চারটে প্রশ্ন আসবে বারো নম্বরের, তোমাদের ছটা আসবে তোমাদের ছ নম্বরের প্রশ্ন, ছটা আসবে তোমাদের তিন নম্বরের প্রশ্ন। তাহলে ছয় ছয় বারো আর চার ষোলো, ষোলোখানা প্রশ্ন পরীক্ষায় আসবে। তুমি বলছো দশটা প্রশ্ন আমায় দিতে, কোন হিসেবে বলো? আমি একদম লাস্ট মিনিট সাজেশনে যেটা করে দিয়েছি তিরিশটা প্রশ্ন করে দিয়েছি। হ্যাঁ, মোটামুটি তিরিশটা প্রশ্ন পড়লে একটা ছেলে বা মেয়ে কোনো রকম পাশ করে যাবে বা উতরে যাবে এই সিলেবাস মানে সেমিস্টারটা। তাহলে তার মানে এই নয় যে তুমি দশটা বা পাঁচটা প্রশ্ন পড়ে গেলে ওই পাঁচটা প্রশ্নই আসবে, কারণ প্রশ্ন তো আমি তৈরি করি না, বা যে কোনো মনে করো সাপোজ কোচিং সেন্টার টিচারও তৈরি করে না, কলেজের কোনো একজন স্বনামধন্য টিচার সে কিন্তু এই কোশ্চেনগুলো তৈরি করে, যারা বোর্ডে আছে তারা কিন্তু এক্সামিনাররা কোশ্চেন তৈরি করে। সুতরাং আমরা একটা সিলেবাস থেকে শুধুমাত্র আন্দাজা করে তোমাদের দিতে পারি মাত্র যে না এই বিষয়টা থেকে এই অধ্যায়টা আছে, এই অধ্যায় থেকে এই বিষয়টা অতি গুরুত্বপূর্ণ, এই বিষয়টা তোমাদের পড়তে হবে। তাহলে আমরা যারা যারা কোশ্চেনের সঙ্গে যুক্ত নই তারা কিন্তু আমরা এইভাবে করেই তোমাদের সাজেশনসগুলো দিয়ে থাকি। এবং এই যে প্রিভিয়াস যে ইয়ারগুলো আছে সেই প্রিভিয়াস ইয়ারের অভিজ্ঞতার নিরিখে বা অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু আমরা এই সাজেশনগুলো তৈরি করি। সুতরাং তোমাদেরকে বলবো তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা নাও, অ্যাডমিট কার্ডটা নিয়ে দেখবে প্রথমে আছে মেজর, মেজরের টাইটেলটা কী আছে দেখে নাও, সেই টাইটেল অনুযায়ী তোমাকে তোমার টিচার পড়াচ্ছে কি না সেই বিষয়টা দেখে নাও। এমন না যে আমাদের কাছেই সবাই অ্যাডমিশন নেবে, এমনটা নয়। মনে করো যারা আমাদের কাছে অ্যাডমিশন নেয়নি, যারা আমাদের কাছে অ্যাডমিশন নিয়েছে এই বছর সাড়ে সাতশো স্টুডেন্ট আছে সেকেন্ড সেমিস্টারের, সেই সাড়ে সাতশো স্টুডেন্টকে আমরা কিন্তু সঠিকভাবে গাইড করেছি। হ্যাঁ, এমডিসিগুলোর আমরা কোনো সাজেশন দেইনি, যেমন দু একটা এমডিসি সাবজেক্ট এখনও বাদ রয়ে গেছে আমাদের, এখনও পর্যন্ত আমরা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট নোটস প্রোভাইড করতে পারিনি। তার কারণ এমডিসির ক্ষেত্রে সঠিকভাবে বই নেই, সঠিক মানে আমাদের কাছে তথ্য নেই, তো সেই জায়গাগুলো আমাদের একটু প্রবলেম হচ্ছে দিতে। বিভিন্ন ইংলিশ ভার্সনে বই থেকে ট্রান্সলেট করতে হচ্ছে, ইংলিশ ভার্সনে অ্যাভেলেবেল বই আছে কিন্তু বাংলা ভার্সনে অ্যাভেলেবেল বই নেই, সেক্ষেত্রে ইংলিশ ভার্সন থেকে ট্রান্সলেট করে বাংলা ভার্সনে নোটস করা, তৈরি করা, এতগুলো এমডিসি, তুমি ভাবছো তোমার এমডিসিটা কেন দিচ্ছি না, সেখানে আমরা যে আমাদের সেন্টার থেকে যে দশখানা বা বারোখানা এমডিসি সাবজেক্ট পড়াচ্ছি, দশখানা বা বারোখানা মাইনর সাবজেক্ট পড়াচ্ছি, এতগুলো মেজর সাবজেক্ট পড়াচ্ছি, এইসি ভিএসসি মিলিয়ে কতগুলো সাবজেক্ট, এত ভাস্ট সিলেবাস প্রথম বছর কমপ্লিট করা চারটেখানি কথা নয়। তো যাই হোক, অনেকে ম্যাক্সিমাম স্টুডেন্ট হয়তো সাড়ে সাতশো স্টুডেন্টের মধ্যে হয়তো পঞ্চাশ জন স্টুডেন্ট আমাদের হয়তো ভালোবাসছে না, তারা ভাবছে আমরা কেন পাচ্ছি না, তারা যখন অ্যাডমিশন নিয়েছিল তখন ফুং ফাং সাবজেক্ট নিয়ে নিয়েছিল। এই বিষয়গুলো তোমাদের একটু বোঝা দরকার যে স্যারেরাও তো তৈরি করে দেবেন, স্যারদেরও তো একটু সময় দিতে হবে, তোমাদেরও পরীক্ষা কাছে ঘনিয়ে এসছে, আমরাও বুঝতে পারছি। তবুও যা দিয়েছি যতটুকু দিয়েছি সেগুলো খুব ভালো করে পড়ো। আমি প্রতিটা সাবজেক্টের সিলেবাস কিন্তু কভার আপ করে দিয়েছি, এমন বলতে পারবে না কোনো সাবজেক্ট কভার আপ করে দেওয়া হয়নি, প্রত্যেকটা সিলেবাস কভার আপ করে দেওয়া হয়েছে। এবার তোমরা বলছো স্যার এমডিসির ক্ষেত্রে সাজেশন দিন, এমডিসির ক্ষেত্রে সাজেশন কি করে সম্ভব? কারণ কিছু কিছু এমডিসির ক্ষেত্রে কোনো কোশ্চেন প্যাটার্নই দেয়নি, কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে কোশ্চেন প্যাটার্ন দিয়েছে, কিছু কিছু সাবজেক্টের কলেজ এখনও পর্যন্ত স্টুডেন্টদের বলছেন, আমি বারবার করে স্টুডেন্টদের বলছি তোমাদের কলেজের তোমাদের যে সাবজেক্টের টিচার আছে সেই সাবজেক্টের টিচারের টিচারকে জিজ্ঞেস করো তো যে তোমাদের এমডিসি এই সাবজেক্টটাতে কোশ্চেন প্যাটার্নটা কী থাকবে। বলে স্যার কলেজের স্যার বলছে এখনও জানি না। তাহলে এই যে তাহলে তারা এনবিওর সাথে কোনো না কোনোভাবে অ্যাটাচমেন্ট আছে, তাহলে তারাই বলছে যে জানি না। আমি যখন নকশালবাড়ি কলেজে পড়াতাম তখন আমার ক্ষেত্রে সমস্ত টিচারদের থেকে বিভিন্ন তথ্যগুলো আমি কালেক্ট করতে পারতাম, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যখন আমার সেন্টারের থেকেই এখন বর্তমানে পড়াচ্ছি, তখন এখন আমার কাছে বলতে পারবে না যে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ডাটা আছে বা তথ্য আছে। আমি সেভেন্টি এইট্টি পার্সেন্ট তথ্য আমার কাছে আছে, বাকিটা আমাকে জানতে হয়, কেননা না জেনে শুনে কেউ কিছু করতে পারে না। তো জানতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক পড়তে হয়, সারাদিন নাগাদ পড়তে হয়। এত এত বই কোনো একদিন দেখাবো ভিডিও করে, কত পরিমাণে বই পারচেস করা আছে, এক একটা সাবজেক্টের জন্য আটটা দশটা করে বই পারচেস করেছি, সেখান থেকে নোটসগুলোকে রেডি করা। তো এই বিষয়গুলো বুঝতে মানে বুঝবে তোমরা, পরীক্ষা খুব ভালোভাবে দেবে বিষয়গুলো। মাইনরটাকে নিয়ে একদম সতর্কতা মানে সতর্কতা অবলম্বন করো, কে কি বলছে সেটা না ভাবনা চিন্তা করে তোমার অ্যাডমিট কার্ডে কী লেখা আছে, কারণ তোমাকে ওটাই পরীক্ষা দিতে হবে, তোমার অ্যাডমিটে যে টাইটেলটা আছে সেটাই তোমাকে পরীক্ষায় লিখতে হবে। সুতরাং কে কী বললো না বললো সেগুলোকে একটু আলাদা সাইডে করো। আমি বলেছি মানুষ মাত্রেই ভুল হয়, ভুল হতেই পারে, কলেজ থেকে হয়তো এই জিনিসটা একটু ভুল করেছে, তো তোমাদের গিয়ে বলা উচিত ছিল যে স্যার এখন বর্তমানে যে স্যার আমাদের তো অ্যাডমিটে এটা আছে, আমরা কি করবো এখন, তাহলেই স্যার স্যারের ভুলটা বলতো যে না আমার এই জায়গাটা তো একটা ভুল হয়ে গেছে, তোমরা এই সিলেবাসটার উপরেই পড়াশোনা করো। তো তোমরাও ওরকম কোনো কিছু বলতে চাও না, হতেই পারে, মানুষ মাত্রই ভুল হতে পারে, এই বিষয়টা একটু দেখবে তোমরা। হ্যাঁ, সবাই খুব ভালো করে প্রিপারেশন নাও। আমি চাইলে তোমাদের দেখাতে পারতাম, বাট আমি চাই না যে কোনো স্টুডেন্টের নাম ফোকাসে আসুক, হুম বা আমি কোনো স্যারকেও ইয়ে ছোট করছি না এখানে। তো আমি প্রত্যেককেই বলছি যে তোমরা একটু প্রত্যেকেই সতর্কতা অবলম্বন করো, কেননা কলেজের টিচারদের ওপরেই তো বেশিরভাগ মানে ছাত্রছাত্রীরা ভরসা করে বা বিশ্বাস করে, আমাদের থেকে বেশি বিশ্বাস করে সেই সমস্ত কলেজের ছাত্র মানে মাস্টারমশাইদের ওপর। সুতরাং তারা যদি ভুল তথ্য দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের আস্থাটা বা ভরসার জায়গাটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হতে থাকে, এবং তারা এই শেষ মুহূর্তে দাঁড়িয়ে এখনও ছেলেমেয়েরা সিলেবাসগুলো সম্পর্কে মানে কনফিডেন্স নেই কোনো, যে আমি কোনটা পড়বো, আমাকে নীতিশ স্যার যেটা পড়াচ্ছে Gyan Jyoti Coaching Center থেকে আমি সেটা পড়বো, না আমার কলেজের স্যার আমাকে ইন্টারনালে এটা দিয়েছে এই টপিকটা পড়বো। তো এই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু তোমরা বারবার করে বলছি তোমার অ্যাডমিট কার্ডটা দেখো, তাহলেই তুমি বুঝতে পারবে যে কে সঠিক কে ভুল। তো এইভাবে করে তোমরা পড়াশোনা করো, খুব ভালো করে পড়াশোনা করো। আমি তোমাদের সঙ্গে আছি, পাশে আছি, ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। তো স্টুডেন্টস, চেষ্টা করব তোমাদেরকে যতটা সম্ভব আমাদের তরফ থেকে সহযোগিতা করার। আমাদের বিভিন্ন স্যার ম্যাডামেরা, ইয়াসমিন ম্যাডাম আছে, ডালিয়া ম্যাডাম আছে, তারপরে সুকান্ত স্যার আছে, বিকি স্যার আছে, মৌমিতা ম্যাডাম আছেন, মীরা ম্যাডাম আছেন, প্রত্যেকটা স্যার ম্যাডাম আমাদের সেন্টারের কাজ করছে তোমাদের জন্য, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের প্রত্যেককে বলবো আমাদের সঙ্গে থাকো, আমাদের সহযোগিতা করো, তোমাদের সঙ্গে আমরা কিন্তু সবসময় পাশে আছি। ভুলভাল তথ্য পড়বে না, ভুলভাল তথ্য জানবে না, ভালো করে সঠিকভাবে পড়ো, সঠিকভাবে পাশ করো, ভালোভাবে একদম সত্যের পথ অবলম্বন করে চলো জীবনে। Thank you so much, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসে। Thank you.